নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাবাং জগন্নাথায় তে নম নমস্কার বন্ধুগণ আজ এগারোই জুন দু আজকের বাংলার তারিখ হচ্ছে সাতাশে জ্যৈষ্ঠ চৌদ্দশ বত্রিশ বঙ্গাব্দ আজ মহাপ্রভু জগন্নাথের স্নানযাত্রা আজ পূর্ণিমা জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় জগন্নাথ দেবের জয় লিখে যাবেন আর অবশ্যই প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের পূর্ণিমা তিথি আজকের নক্ষত্র জ্যেষ্ঠা আজকের করণ হচ্ছে বপ এর পরেই শুরু হয়ে যাচ্ছে বালব করণ আজকের যোগ সাধ্য এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট ও চৌত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে আঠেরো মিনিট ও পঁয়তাল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রোদয়ের সময় সন্ধ্যা সাতটা বেজে একচল্লিশ মিনিটে আজকের চন্দ্রাস্তের সময় নেই এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিট ও সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনের শুভ সময় অর্থাৎ অভিজিত মুহূর্ত নেই তো যেহেতু আজকের দিনে কোনো শুভ সময় নেই তাই আপনারা চাইলে আজকের আপনাদের যে রাশি অনুযায়ী শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্ম করতে পারেন কিংবা সারাদিনের অশুভ সময়টাকে বাদ দিয়ে যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো কাজকর্ম করতে পারেন তো যেহেতু সময় খুবই মূল্যবান চলুন মূল আলোচনায় যাওয়া যাক জয় জগন্নাথদেবের দেবের জয় প্রথমেই আপনাদের জানিয়ে রাখি নিজেদের বিভিন্ন শুভ কাজকর্মগুলি আপনারা সকালের মধ্যেই করে ফেলার চেষ্টা করবেন কারণ সকাল থেকে আপনাদের সময়টা যেমন শান্তির সময় হবে ঠিক তেমনি বিভিন্ন নতুন কাজকর্মের ক্ষেত্রে কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আপনাদের পাওয়ার কিংবা এনার্জিটা যথেষ্ট পরিমাণে থাকবে তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন দিক থেকে আপনি দুর্বল হয়ে যাবেন কিংবা কাজের তুলনায় অকাজের ক্ষেত্রে কিন্তু আপনি বেশি ব্যস্ত হয়ে পড়বেন অর্থাৎ যে ক্ষেত্রে আপনার না গেলেই নয় সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি বেশি যুক্ত হবেন এবং বন্ধুগণ আপনাদের জানিয়ে রাখি যে সমস্ত কাজে আপনার খুব বেশি প্রয়োজন যে সমস্ত কাজ আপনাকে সঙ্গে সঙ্গে করতে হবে এবং খুব দ্রুত করতে হবে সেই সমস্ত কাজে কিন্তু আপনার খুব বেশি মন থাকবে না সুতরাং এই ধরনের কাজগুলিকে আপনারা সকালে কিন্তু সেরে ফেলবেন এবার জানিয়ে রাখি ভ্রমণে গিয়ে কিন্তু শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে যারা আজকের দিনে ভ্রমণ করার পরিকল্পনা করেছিলেন কিংবা বেশ কয়েকদিন ধরে একটা যাত্রা করবেন এরকম কোন পরিকল্পনা করেছেন তারা অবশ্যই কিন্তু আজকে একটু সাবধান থাকবেন কারণ আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে সময়টা খুব বেশি ভালো হবে না প্রেমের ক্ষেত্রে সময়টা ভালো হবে তবে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের মধ্যে কিছুটা হলেও ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে বিশেষ করে তৃতীয় কোনো ব্যক্তির কারণে আপনাদের সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে যারা পুরাতন রোগী রয়েছেন কিংবা যাদের শরীরে আগে থেকে কোনো ক্ষত রয়েছে সেই ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত লাগার সম্ভাবনা রয়েছে এবং পুরাতন কোনো শারীরিক সমস্যা নতুন করে আবার ফিরে আসতে পারে তো এই ক্ষেত্রে একটু সাবধান থাকবেন শরীরে বিভিন্ন রকম ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা কিন্তু বৃদ্ধি পেতে পারে পাওনা আদায়ের ক্ষেত্রে আজকে অশান্তি দেখা দেবে বিশেষ করে যদি আপনারা সকালের সময়টা ঋণ শোধ করতে চান কিংবা পাওনা আদায় করতে চান সেই সময়টা মধ্যমভাবে কাটলেও দুপুরের পর থেকে যদি আপনারা পাওনা আদায় করতে চান কিংবা কোন রকম ঋণ পরিশোধের কাজকর্ম করতে চান সেক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পেতে পারে আর অবশ্যই সাবধান থাকবেন কারণ যাকে আপনারা নিজে থেকে সহযোগিতা করতে যাবেন এরকম কোন মানুষ কিন্তু আপনাকে বিপদে ফেলতে পারে কিংবা যদি আপনি কাউকে মন থেকে সাহায্য করতে চাইছেন সে কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে তাই নিজে থেকে কাউকে খুব বেশি সহানুভূতি না দেখানোই ভালো হবে শামিস্ট্রির মধ্যে আজকে কিন্তু জামেলা বৃদ্ধি পেতে পারে এর ফলে আপনাদের রাশি সাপেক্ষে বিভিন্ন রকম ক্ষেত্রে কিন্তু কর্মমালিন্য কিংবা পারিবারিক ক্ষেত্রেও একটু সমস্যা দেখা দিতে পারে যা আপনাদের সন্তানদের উপর কিন্তু কো প্রভাব ফেলবে তো অবশ্যই সন্তানদের সামনে অযথা জড়াচড়ে কিংবা অযথা অতিরিক্ত কথাবার্তা বলা আপনাদের উচিত হবে না এই বিষয়টি একটু মাথায় রেখে চলবেন আচ্ছা পড়াশোনার জন্য কিন্তু দিনটা খুবই শুভ দিন হতে চলেছে যারা শিক্ষার্থী রয়েছেন যারা উচ্চ স্তরের শিক্ষার্থী রয়েছেন বিশেষ করে তাদের পড়াশোনায় পরিবর্তন দেখা যাবে এবার রাখি যারা ক্ষেত্রে দীর্ঘ রয়েছে যাদের অভিজ্ঞতা যথেষ্ট পরিমাণে রয়েছে তাদের সেই অভিজ্ঞতার দ্বারা এবং নিজের বুদ্ধি কৌশল দ্বারা কিন্তু ব্যবসায় লাভ রয়েছে তবে যারা নতুন ব্যবসায়ী রয়েছেন এবং যারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছেন আপনাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো নাও হতে পারে তো এই ক্ষেত্রে একটু সাবধান থাকবেন আপনারা যারা দীর্ঘ সময় ধরে বারবার বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে চেষ্টা করে যাচ্ছিলেন কিংবা একই কাজে নিজের লক্ষ্য স্থির রেখে বারবার চেষ্টা করে যাচ্ছিলেন তবে সেই কাজে কিন্তু বারবারই আপনারা ব্যর্থ হয়েছেন সেই কাজগুলি কিন্তু করে ফেলতে পারবেন পাশাপাশি জানিয়ে রাখি আপনারা নতুন কোনো যদি কাজকর্ম শিখতে চাইছেন সেক্ষেত্রেও আজকের সময়টা একদম উপযুক্ত সময় হতে চলেছে পাশাপাশি চেষ্টা করবেন গুরুজনদের কাছ থেকে একটু পরামর্শ নিয়ে চলার যারা রাজনীতিবিদ রয়েছেন তারা একটু সাবধান থাকবেন কারণ নিজে নিজের কথাবার্তা কিংবা আপনাদের ব্যবহারের কারণেই কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন আপনাদের জানিয়ে রাখি আপনারা শরীরের প্রতি যেমন সাবধান থাকবেন ঠিক তেমনি নিজের কথাবার্তা এবং ব্যবহারের প্রতিও সমানভাবে গুরুত্ব দিতে হবে অন্যথায় নিজের জন্যই কিন্তু নিজের সমস্যার কারণ হতে পারেন সন্তানদের জন্য অর্থ দিতে হতে পারে পাশাপাশি নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে খরচ বৃদ্ধি রয়েছে আজ দুপুরের সময়ে খুব বেশি ভারী কাজকর্ম আপনাকে করতে হতে পারে এছাড়াও দুপুরের মধ্যে কিন্তু অনেকগুলি শুভ কাজকর্মের অফারও আপনার কাছে আসতে পারে এছাড়াও জানিয়ে কি বিকালের সময়টা আপনাদের জন্য খুবই সুলভ সময় হবে বিকালের সময়ে প্রিয়জনদের নিয়ে কাছাকাছি কোথাও বেড়াতে যেতে পারবেন এছাড়াও আপনার বাড়ির আশেপাশেই কিংবা আপনি যেখানে থাকেন তার পারিপার্শ্বিক এলাকায় কিন্তু আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন এক্ষেত্রে মানসিক দিক ভালোভাবে হবে এবং নতুন কাজকর্মের ক্ষেত্রে কিন্তু আপনাদের উদ্যোগটা অনেকটাই বৃদ্ধি পাবে বিভিন্ন নতুন কাজকর্মের ক্ষেত্রে কিন্তু আপনাদের তাড়াহুড়ো করতে গিয়ে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে তাই প্রত্যেকটা কাজেই আপনাকে স্থিরতা বজায় রাখা প্রয়োজন পাশাপাশি জানিয়ে রাখি যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্র ধারালো বস্তু কিংবা এমন কোনো জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন যে ক্ষেত্রে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে একটু সাবধান থাকার চেষ্টা করবেন কারণ আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে নিজের প্রিয়জনদের খুশি রাখতে অনেক ঝুঁকিপূর্ণ কাজকর্ম করে থাকেন তাদেরকে কিন্তু আজকে কর্মক্ষেত্রে একটু সাবধান হয়ে চলতে হবে এছাড়াও জানিয়ে রাখি নিজের সুন্দর কাজকর্ম এবং সুন্দর পরিকল্পনার দ্বারা নিজের মালিককে অর্থাৎ আপনার যে কাজ কর্মক্ষেত্রে মূল ব্যক্তি রয়েছে সে কিন্তু আপনার ওপর খুবই প্রসন্ন হবে আর আপনি যদি নিজে মালিক হয়ে থাকেন কিংবা যে কোনো কাজের মূল ব্যক্তি হয়ে থাকেন অবশ্যই আপনার কর্মচারীর দ্বারা কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে কিংবা যে কোনো কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন আপনার প্রিয় কোনো সহকর্মী কিংবা প্রিয় কোনো কর্মচারীর দ্বারাই কিন্তু ব্যবসা ক্ষেত্রে কিংবা নিজের কাজের ক্ষেত্রে লাভের সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে আর অবশ্যই বিশ্বস্ত কাউকে নিজের কথাবার্তা শেয়ার করবেন কিংবা যে কোনো গোপন বিষয়গুলি শেয়ার করতে পারেন এমন কাউকে বিভিন্ন রকম বিষয় শেয়ার করবেন না যার নামে আপনি অন্যান্য ব্যক্তির কাছ থেকে খারাপ কোনো কথা শুনেছেন কিংবা এমন কাউকে নিজের বিভিন্ন কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলি শেয়ার করবেন না যাকে আপনি খুব বেশি ভরসা করেন না কারণ বন্ধুগণ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু অনেকেই পরক্ষণে আমাদের শত্রু হয়ে যায় বর্তমানে যাকে আপনি বন্ধু ভাবছেন ঠিক কয়েক ঘন্টা পরেই কিন্তু আপনার শত্রু হয়ে যেতে পারে সে তো এক্ষেত্রে একটু এই বিষয়গুলি আপনাকে মেনে চলতে হবে ওভারঅল আজকের দিনটা কিন্তু আপনাদের মধ্যমভাবে কাটতে চলেছে তো কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহগতির গোচর অনুযায়ী আজকের সবচেয়ে শুভ রং হচ্ছে সোনালী সবচেয়ে শুভ সংখ্যা পাঁচ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল আটটা বেজে সতেরো মিনিট থেকে সকাল এগারোটা বেজে বারো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন ওম সূর্যদেবায় নম